সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মানুষের মাঝে আজকে যারা এই 15 বছর 16 বছর দেশকে যারা এই খেয়েছিল লুটে ফুটে, এক পার্টি আবার কি করছে, আমরা আবার আন্দোলনের মাধ্যমে আমরা শান্তি পর্যায়ে নিয়ে আসছি। আমরা আবার ভবিষ্যতে আমরা we want piece, আমরা শান্তি চাই। এবং আগামী যে নির্বাচন আছে, বাংলাদেশে 45টা দল আছে নিবন্ধিত, এই সকল দলকে যারা যারা নিবন্ধিত রেজিস্টার দল আছেন সকলকে নিয়ে এবং রেজিস্টার ছাড়াও কিছু দল আছেন, সকলের মতামত নিয়ে আগামী নির্বাচনে আমরা এত সুন্দর একটা নির্বাচন উপহার দিয়ে জাতিকে আমরা কারো প্রতি কোনো বৈষম্য, অত্যাচার, নির্যাতন এবং বাজারের ভিতরে যে দুর্নীতি, সিন্ডিকেট এবং ভূমিতে যে সিন্ডিকেট এবং যেখানে ল্যান্ডের সিন্ডিকেট, যেখানে চাঁদাবাজি, দান্দাবাজি এবং মানুষের উপর যারা ভোট দিচ্ছেন, যারা ভোট দিতেছেন তাদের উপরে যেন আমরা শোষণ প্রীতি না হয়।
শেষে আমরা সবাই মানবিক, আমরা সবাই মানুষ। এই স্লোগানের ভিত্তিতে আজকের এই প্রোগ্রামটা। এখানে আলোচনায় শুভেচ্ছা বক্তব্যের ভিতরে যে আলোচনাগুলো চলে আসছে, সেটা প্রথমেই আসছে ধর্মীয় বিষয়াদি বিষয়গুলো, যে ধর্মের দিক থেকে যে মৌলিক যে আকীদাগুলো, সেখানে আমাদের কোনো পার্থক্য নাই। কোনো মুসলমান এই কথা বলে না যে নামাজ 5 ওয়াক্ত জায়গায় 6 ওয়াক্ত পড়তে হবে, রোজার মাস যে নিয়মে আছে এর বাইরে কিছু করতে হবে। অর্থাৎ যে ফরজে আইন যে বিষয় দিয়ে আছে, সেখানে আমাদের কোনো কিন্তু পার্থক্য নেই। সামান্য মুস্তাহাব, নফল, ছোটখাটো বিষয়াদি নিয়ে ঝগড়াঝাটি করতে করতে এমন শত্রুতা তৈরি হয়।
সম্মুখে একটি কবিতা নিয়ে উপস্থিত হয়েছি। আমার কবিতা ঢাকা নর্দার্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, ভারতের পত্রিকায় ছাপানো হয়, আমেরিকার মিশিগান স্টেটে ছাপানো হয়। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া প্রার্থী। কবিতার শিরোনাম সুখের আশা। আমার নাম সৈয়দ ইসমাইল হোসেন জনি। সবাই করে সুখের আশা, চাই যে সবার ভালোবাসা। কারো আশা পূরণ হয়, কারো আশা হয় নিরাশা। আশাই মানুষকে বাঁচিয়ে রাখে, কথা মিথ্যা নয়। সুখের আশা সবাই করে, কয়জন সুখী হয়? ছোট বড় নির্বিশেষে সবাই করে সুখের আশা। আমার আশা সব মানুষকে দেব শুধু ভালোবাসা। সুখ নামের সুখ পাখিটা ধরা নাহি যায়, তাই আমাদের মাঝে মাঝে কাটে হতাশায়। হাসি মুখে দুঃখটাকে করতে হবে জয়, তাহলেই পাওয়া যাবে সুখের পরিচয়। সুখের আশা আছে বলে দুঃখটাকে পিছে ফেলে এগিয়ে যাব সম্মুখ পানে, ভাগ্যে আমার যাহা মেলে। যতই দুঃখ আমার, সুখের আশা ছাড়বো না, দুঃখের মাঝেই খুঁজে পাবো আমার সুখের ঠিকানা। সবে মিলে করবেন দোয়া সৃষ্টিকর্তার কাছে, আশা পূরণ করবেন তিনি মনে যাহা আছে। আশা আছে বলে আমি সুখের বাসর বাঁধি, জীবন শেষে মাটির নিচে হবে আমার চির সমাধি। জীবন প্রদীপ নিভে গেলে থাকবে না আর ভাষা, তখন আমার ফুরিয়ে যাবে সকল সুখের আশা। সর্বশেষে আমার পরিচয় দিলাম ছোট্ট করে, ভুল ত্রুটি ক্ষমা করে শুনুন ধৈর্য ধরে। গ্রামের নাম পশ্চিম বিন্নাপাড়া, পোস্ট দেউলকাঠি, বরিশাল বিভাগের অন্তর্গত, জেলা ঝালকাঠি।